কারো অভিযোগ থাকতে পারে, কারো এটা থাকতে পারে কি ওর প্রতি অন্যায় হয়েছে, কিন্তু যদি ও লোক আইন নিজের হাতে নেবে, ওর আগে প্রথম ব্যবস্থা হবে।
কে কোথায় আগুন লাগিয়েছে, কে কি করেছে, এইটা সমাধান নয়। এখানে একটা শুনুন শুনুন শুনুন, এখানে একটা দেশলাই গাড়ি ছুটে দিলাম, ওখানে একটা করলাম, তারপর সবাই মিলে ঘরদোর করে বেরিয়ে পড়লাম, এটা ঠিক হচ্ছে না। এতে
এই রাজ্যের অধিকাংশ সাধারণ মানুষ এবং বিরোধী দলের নেতা নেত্রীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসনকে দলদাস এবং চটি চাটা বলে থাকে, আপনারা জানেন সেটা। অন্তত Sandeshkhali র এই নারীদের বিদ্রোহের পর আমরা ভেবেছিলাম মমতার পুলিশ কিছুটা শুধরে যাবে, অন্তত লোক দেখানোর জন্য সাধারণ মানুষের সামনে তো অন্তত কিছু ভালো কথা বলবে। আমরা দেখলাম গতকালের পর আজকে Sandeshkhali তে পৌঁছে গেলেন রাজ্যের ডিজি, ডিরেক্টর জেনারেল রাজ্য পুলিশের Rajeev Kumar. তার সঙ্গে Sandeshkhali তে গেলেন কে? এডিজি সাউথ বেঙ্গল, এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার। তারা কেন গেলেন? Sandeshkhali র নারীদের, Sandeshkhali র বাসিন্দাদের ন্যায় দেবার জন্য, যে ন্যায়টা তারা বারো বছর ধরে পাননি এই তৃণমূলের আমলে, সেটা দেবার জন্য, নাকি তৃণমূল নেতাদের বাঁচানোর জন্য, তৃণমূল নেতাদের সম্পত্তি রক্ষা করার জন্য, তৃণমূল নেতারা যাতে নিজেদের গ্রামে ফিরে এসে আবার সেই মৌরসি পাট্টা স্থাপন করতে পারে সেজন্য? কোনটা? মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কি মমতা বন্দ্যোপাধ্যায়কে সন্তুষ্ট করতে Sandeshkhali তে গেছে, না সাধারণ মানুষকে বাঁচাতে? সাধারণ মানুষ যেটা বলছেন Sandeshkhali র, যে TMC নেতাদের সম্পত্তি বাঁচাতে Sandeshkhali র বাসিন্দাদের গ্রেপ্তারের হুমকি দিচ্ছেন ডিজি এবং এডিজি। আসলে কি ঘটলো, কি বললেন তারা? সত্যি কি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন একেবারে দলদাস হয়ে গেছে? সেটা এতটাই দলদাসে পরিণত হয়েছেন সাংবাদিকদের ক্যামেরার সামনেও মানুষকে হুমকি দিচ্ছেন, আর শেখ শাহজাহানকে পঞ্চাশ দিন ধরে ধরতে পারছেন না। কি হলো আজ? গ্রামবাসীরা অভিযোগ করছেন দলদাস চটিচাটা পুলিশ হুমকি দিয়ে যাচ্ছে। সত্যি কি তাই? সবটা দেখাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Rajeev Kumar গতকাল Sandeshkhali র বিভিন্ন জায়গায় ঘুরলেন, আমরা আপনাদের দেখিয়েছি। সন্ধ্যে সাড়ে ছটা নাগাদ প্রায় সাড়ে আটটা অবধি দু ঘন্টার জন্য Sandeshkhali থেকে লঞ্চ নিয়ে কোথাও একটা উধাও হয়ে গিয়েছিলেন। কোথায় গিয়েছিলেন, কার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন কেউ জানে না। আজকে শুক্রবার সকালে শেখ Shahjahan ঘনিষ্ঠ তৃণমূলী গুন্ডা তৈয়ব খানের ভেরির আলাঘর জ্বালিয়ে দেন বেড়মজুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের কয়েকজন বাসিন্দা। ছশো একর জমি শেখ শাহজাহানের দলবল দখল করে নিয়েছে, এমনটাই অভিযোগ। আজকে দেখলাম তৃণমূলের এক নেতাকে রীতিমতো জুতো পেটা করলো স্থানীয় বাসিন্দারা। গতকালের পর আজকেও সেখানে পৌঁছে গেলেন রাজ্য পুলিশের ডিজি Rajeev Kumar. ছোটখাটো পুলিশ অফিসার দিয়ে আর Sandeshkhali থামানো যাচ্ছে না। কোনো ইন্সপেক্টর, সাব ইন্সপেক্টর, থানার ওসি, বারাসতের ডিআইজি, এরা আর পারছেন না, কি বসিরহাটের এসপি, এদের পক্ষে আর ক্ষমতায় কুলোচ্ছে না। এই বারো বছরের পর, বারো বছর নারী নির্যাতনের পর যারা মাঠে নেমেছে, সেই নারীদের থামানোটা এদের পক্ষে আর সম্ভব হচ্ছে না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছেন নিজের এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার এবং ডিজি Rajeev Kumar. ভাবতে পারছেন, Sandeshkhali র সামান্য নারীদের আন্দোলন থামাতে ছুটে যেতে হচ্ছে নবান্ন থেকে ডিজি এবং এডিজি কে, তাও থামাতে পারছেন না। উল্টে Rajeev কুমারের বিরুদ্ধে অভিযোগ উঠছে যে তিনি এলাকাবাসীদের গ্রেপ্তারের হুমকি দিচ্ছেন। শেখ শাহজাহানকে পঞ্চাশ দিন ধরে ধরতে পারেন না। বারো বছর ধরে যারা অত্যাচার করলো তৃণমূলের সেই মাত্র দুজন নেতা উত্তম সর্দার এবং শিবু হাজরার বিরুদ্ধে অভিযোগ দিয়েই ব্যাস খালাস, বাকি আর কাউকে ধরতে পারেননি। সেই Rajeev Kumar নাকি এখন গ্রেপ্তারির হুমকি দিচ্ছেন স্থানীয় বাসিন্দাদের। Rajeev Kumar আমাদের রাজ্যের ডাইরেক্টর জেনারেল, রাজ্য পুলিশের ডিজি, যার বিরুদ্ধে হাইকোর্টে মামলা করেছে দেশের গোয়েন্দা সংস্থা CBI, তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ। সারদা মামলায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের বিরুদ্ধে নেতাদের বিরুদ্ধে যে তথ্য প্রমাণ ছিল তার কাছে, তিনি লোপাট করে দিয়েছেন, এমন অভিযোগ CBI করেছে আদালতে। যিনি নিজে অভিযুক্ত হয়ে লুকিয়ে বেড়াতেন একটা সময় CBI এর ভয়ে, তিনি এখন আমাদের রাজ্য পুলিশের ডিজি। কি বললেন তিনি আজকে Sandeshkhali তে গিয়ে? Sandeshkhali র বাসিন্দারা বলছেন Rajeev Kumar তাদেরকেই আইনের পাঠ পড়াতে এসছেন। যারা এত বছর ধরে অত্যাচার করলো তাদের নিয়ে কোনো কথা নেই। শেখ শাহজাহানকে পঞ্চাশ দিন ধরে গ্রেপ্তার করতে পারছেন না। Sandeshkhali র বাসিন্দা যারা পুলিশের কাছে, প্রশাসনের কাছে বিচার না পেয়ে এবার বিদ্রোহে নেমেছে, নারী বিদ্রোহ শুরু হয়েছে, তাদেরকে তিনি হুমকি দিচ্ছেন Rajeev Kumar. সত্যি কি হুমকি দিচ্ছেন? কি বললেন আজকে Rajeev Kumar স্থানীয় বাসিন্দাদের, দেখুন আপনারা।
কিন্তু তার মানে এই নয় আপনি অন্যের বাড়ি ভাঙবেন, এটা মাথায় রাখবেন।
আমাদের সকলের দায়িত্ব আছে, আর দায়িত্ব মধ্যে এটা আছে rule of law. Rule of law মানে এটা নেই আমার প্রতি অন্যায় হয়ে থাকে আমি ওটা করতে পারি, আমার আইন আমার হাতে নিতে পারি। আইন নেবে ওদের বিরুদ্ধে ফার্স্ট ব্যবস্থা হবে। কারো অভিযোগ থাকতে পারে, কারো এটা থাকতে পারে কি ওর প্রতি অন্যায় হয়েছে, কিন্তু যদি ও লোক আইন নিজের হাতে নেবে ওর আগে প্রথম ব্যবস্থা হবে।
শুনলেন Rajeev Kumar কি বললেন? Rajeev Kumar বললেন যারা এইসব বাড়ি ভাঙচুর করছে তৃণমূল নেতাদের, তাদের তাদের উপরেই আগে ব্যবস্থা নেবো, তাদের বিরুদ্ধেই আগে ব্যবস্থা নেবো। ভাবতে পারছেন? বিরোধীরা বলে থাকে প্রশাসন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ দলদাস চটি চাটা। Rajeev Kumar কি আজকেও মমতা বন্দ্যোপাধ্যায়ের খাতায় নিজের নাম্বার বাড়ানোর চেষ্টাই করে যাচ্ছেন Sandeshkhali তে গিয়ে? এই বাংলার নারীদের, এই বাংলার মানুষদের প্রতি তার কোনো আগ্রহ নেই। Sandeshkhali ক্ষোভের আগুনে জ্বলছে এবং শেষ অবধি গ্রামবাসীদের দমাতে, প্রতিবাদী গ্রামবাসীদের দমাতে এবার হুমকি দেওয়ার কাজ শুরু করলো পুলিশ। প্রতিবাদের সময় কোনো ভাঙচুর, মারধর, অগ্নিসংযোগ হলে প্রতিবাদীদের বিরুদ্ধে আগে আইনি পদক্ষেপ করা হবে। তৃণমূল নেতাদের কি হবে?
কি আর হবে, নবান্নের চোদ্দ তলা থেকে নির্দেশ এলে তবে তো তৃণমূল নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন Rajeev Kumar, রাজ্য পুলিশের ডিজি, যিনি নিজে অভিযুক্ত তৃণমূলের বিরুদ্ধে যে সারদা কেসের মামলা ছিল তথ্য প্রমাণ লোপাট করার জন্য। এডিজি সাউথ বেঙ্গল সুপ্রতিম সরকার, তিনি কি বললেন? ওই একই কথা, যারা ভাঙচুর করছে তাদেরকে আগে গ্রেপ্তার করতে হবে, আইন আপনার নিজেদের হাতে নেবেন না, আমরা আছি শোনানোর জন্য। বারো বছর ধরে কোথায় ছিল আপনাদের পুলিশ? বসিরহাট থানা, Sandeshkhali থানা, এদের আদৌ কোনো ভরসা আছে সাধারণ মানুষের এদের প্রতি? কিচ্ছু নেই। এডিজি এডিজি সাউথ বেঙ্গল কি বললেন শুনুন আপনারা।
কে কোথায় আগুন লাগিয়েছে, কে কি করেছে, এইটা সমাধান নয়। এখানে একটা শুনুন শুনুন শুনুন, এখানে একটা দেশলাই গাড়ি ছুটে দিলাম, ওখানে একটা করলাম, তারপর সবাই মিলে ঘরদোর করে বেরিয়ে পড়লাম, এটা ঠিক হচ্ছে না। এতে কি হবে, আপনাদের এই জমির প্রক্রিয়া, পাওয়ার প্রক্রিয়া, এটা আরো দেরি হবে। গতকাল আজকে যারা পাচ্ছে জমি বা কাল পাবে, আপনারটা দু মাস হয়ে যাবে, কারণ আমরা এইগুলো করতে ব্যস্ত থাকবো, আমরা এই করবো, আমরা করতে পারবো না তো ক্যাম্প। শুনুন, আবার আবার আপনি কথা বলছেন, ওই আপনি সমাধান চান কি চান না? যদি চান তাহলে আগে পরে বলবেন, এখনকার কথা বলুন, আজকের কথা বলুন। আজকে আসছে, আজকে শুনলেন আপনি ডিএম সাহেব আসছে, আপনি এইভাবে হয় না। আপনারা যদি প্রশাসনের সঙ্গে কোঅপারেট না করেন, আপনারা ভাবছেন কোথাও একটা আগুন জ্বলবে তারপর লাঠি নিয়ে বেরিয়ে পড়বেন, এতে কিন্তু সমাধান হবে না। দুদিন ভাল লাগবে করতে, মিডিয়া দেখাবে, সবাই দেখবেন, আপনার বাইট নেবে, তারপর কিন্তু কিছু হবে না, আমি বলে দিলাম। আমি জানি আপনি কিন্তু দেখান, কিন্তু হচ্ছে তো
কেউ ধরে দেও তো দেখান না।
এই অন্যদিকে একটা কিছু ঘটনা ঘটবে, অন্য সবাই চলে যাবে, আর আমরা থাকবো, কিন্তু অন্য কোনো ঘটনা ঘটলে চলে যাবে লোক, সাংবাদিকও চলে যাবে, আমাদেরও চলে যেতে হবে অন্য জায়গায় করতে হলে। তাই অশান্তি করবেন না জায়গাটা, মিছিল নিয়ে বেরিয়ে পড়ার সমাধান নয়, সমাধান হচ্ছে আমাদের বলা, এবং আমরা করব। দিদি দিদি মাসিমা আমরা করব, আগেও বলেছি, আগে আগে মিটিং মিছিল করে হঠাৎ লাঠি সোটা নিয়ে বেরিয়ে পড়লেন, ছবি বেরোলো, এটা কোনো কথা নয়।
সুমিত সর্দার,
নামগুলো লেখো,
সুমিত সর্দার, তারপর শুভঙ্কর সর্দার।
ঠিক আছে, নামগুলো বলবেন পরিষ্কার, সবাই অ্যারেস্ট হবে। আর আপনি কমপ্লেন দিন, আপনার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে সেটাও ইনকোয়ারি হবে, আপনিও হতে পারেন।
হ্যাঁ স্যার, একদম আমি সেটাও বলেছি যে আমার মধ্যে যদি কোনো ইনকোয়ারি করে যদি তথ্য পাওয়া যায়
তখন আপনিও অ্যারেস্ট হবেন।
একদম আমি করব, একদম।
আইন সকলের জন্য সমান। আপনার বিরুদ্ধে অনেক অভিযোগ পাচ্ছি আমরা, সেটা আমরা এনকোয়ারি করব, সেই অভিযোগও নেব, সেই অভিযোগে আপনি যদি কোনো দোষ থাকে আপনার বিরুদ্ধে ব্যবস্থা হবে।
হ্যাঁ একদম নেবেন, জানেন
আর আপনি আর আপনি এখানে কে আছে, ওসি কোথায়, যেই লিখুন, ঠিক আছে, যারা সত্যি নাম জানেন তাদের নাম দেবেন, বানিয়ে কিছু দেবেন ঠিক আছে।
একদম না স্যার, দেবো।
যেই বিক্ষোভ শুরু হলো সঙ্গে সঙ্গে আজকে বেরমুজের গ্রামের বাসিন্দারা পাঁচজন নিরাপরাধ গ্রামবাসীকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেছে বলে অভিযোগ করেছেন স্থানীয় বাসিন্দারা। এদের মধ্যে আবার একজন নাকি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, এমন অভিযোগ আছে। গ্রামের একজন মহিলাকে প্রায় পিষে দিয়ে তার পায়ের উপর দিয়ে পুলিশ এই পাঁচজনকে গ্রেপ্তার করে নিয়ে চলে গেছে।
পুলিশ কি অ্যাকশন নিচ্ছে গ্রামবাসীদের বিরুদ্ধে? তৃণমূল নেতাদের রক্ষা করতে হবে, তাদের বাড়ি ঘরদোর রক্ষা করতে হবে, যারা বারো বছর ধরে নারী নির্যাতন করেছে, গ্রাম গ্রামের মহিলাদের নিজেদের বিছানায় নিয়ে গেছে গরম করার জন্য, তাদের প্রতি পুলিশের কোনো মামলা নেই। মাত্র দুজনকে গ্রেপ্তার করেছে তৃণমূল থেকে সবুজ সংকেত দেওয়ার পর। আর এখন D G Rajeev Kumar, A D G South Bengal Supratim Sarkar Mamata বন্দ্যোপাধ্যায়ের খাতায় নিজেদের নাম্বার বাড়ানোর চেষ্টা করে যাচ্ছেন আর গ্রামবাসীদের হুমকি দিয়ে যাচ্ছেন। আজকে পাঁচজনকে গ্রেপ্তার করা হলো, তাদের গাড়ি করে তুলে নিয়ে যাওয়ার সময় বিক্ষোভ দেখালেন Sandeshkhali র বাসিন্দারা। দেখুন আপনারা।
পুলিশের গাড়ির সামনে শুয়ে পড়লেন একজন গ্রামবাসী মহিলা। পুলিশের গাড়ির সামনে সে শুয়ে পড়ে পুলিশের পথ আটকালো গ্রামবাসী মহিলা। তাদের স্পষ্ট দাবি, যাদেরকে আটক করা হয়েছে তাদেরকে নিয়ে যেতে দেওয়া হবে।
আমার বাচ্চাকে ধরে নিয়ে যাচ্ছে, নিতুর ছেলেকে কেন নিয়ে গেছে? আমার দিলীপকে ধরে নিয়ে গেছে কেন? আমি বুঝতে পারলি না। না, ও সকালে ওর। বাচ্চাদের নিরপরাধ বাচ্চাদের তুলে নিয়ে যাচ্ছে।
আর অন্যদিকে আবার আজকে বেড়মজুর এক নম্বর এবং দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করে দিল পুলিশ। কেন একশো চুয়াল্লিশ ধারা? কারণ এই বাংলার নারীরা বেরিয়ে পড়েছে লাঠি সোঁটা নিয়ে, তাই তাদেরকে আটকাতে হবে। এই এই গ্রাম বাংলার নারীরা, সাধারণ নারীরা আজকে অসাধারণ হয়ে তৃণমূলের বিরুদ্ধে মুখ খুলেছে, পুলিশের বিরুদ্ধে মুখ খুলেছে। তাই তৃণমূল এবং পুলিশকে বাঁচাতে আসরে নেমেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস এবং চটিচাটা পুলিশ, এমনটাই বলছে স্থানীয় বাসিন্দারা, স্থানীয় নারীরা, যে পুলিশ তৃণমূল নেতাদের বাঁচাতে নেমেছে। নবান্নে গতকাল গিয়েছিলেন Rajeev Kumar, সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যের পুলিশ মন্ত্রীর টিপস নিয়ে এসছেন কি করতে হবে Sandeshkhali তে, আর সেটাই আজকে তিনি করে দেখালেন। পরিষ্কার বললেন, যারা আগুন লাগাচ্ছে তৃণমূল নেতাদের বাড়িতে, আগে তাদের গ্রেপ্তার করতে হবে। দলদাস চটিচাটা পুলিশ, তারা যে সত্যি নিজেরাই প্রমাণ ছেড়ে দিচ্ছে আপনাদের সামনে। আর আপনারা এই পুলিশ মন্ত্রীকে, এই মুখ্যমন্ত্রীকে তিন তিনবার বিধানসভা ভোটে জিতিয়ে পনেরোটা বছর এই রাজ্যে শাসন করার জন্য বসিয়ে রেখেছেন। যারা মা মাটি মানুষের কথা ভাবে না, তারা মায়েদের কথা ভাবে না, মাটি কেড়ে নিয়ে বিক্রি করে দিচ্ছে, মাটি কেড়ে নিয়ে ভেড়ি বানিয়ে দিচ্ছে, আর মানুষ, মানুষকে তারা পাত্তাই দেয় না। আর লক্ষ্মীর ভান্ডারের লোভে, হাজার বারোশো টাকার লোভে আপনারা মূল্যবান ভোট দিয়ে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই তোলামূলের দলটাকে, যারা এই রকমের পুলিশ প্রশাসনকে লেলিয়ে দিয়ে নিজেদের রাজত্ব কায়েম করে রেখেছে। এরা সাধারণ মানুষের কথা ভাবে না, এরা শুধুমাত্র ভাবে তৃণমূলের নেতাদের জন্য। আর সেজন্য শেখ শাহজাহানের পাশে দাঁড়িয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলবেন আপনারা? সবই তো দেখছেন, শুনছেন।
মেনস্ট্রিম মিডিয়ায় এই রকমের খবর আপনারা আশা করবেন না। এই খবর একমাত্র আমরাই দেখাবো the news বাংলার পর্দায়। যদি মনে হয় এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করুন, প্রত্যেকের মোবাইলে এই প্রতিবেদন পৌঁছে দিন, কারণ আমরা কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।